রাতে বিছানায় গেলেও কি ঘুম আসে না? ঘুম ভাঙা ভাঙা হয়? সকালে উঠে মাথা ভারী লাগে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য, কারণ এখানে থাকছে ১০টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায়, যা মানলে আপনার ঘুম হবে আরামদায়ক ও প্রশান্ত। ঘুম শুধু বিশ্রাম নয়, বরং আমাদের শরীরে মেরামতি, হরমোনের ভারসাম্য এবং মস্তিষ্কের স্মৃতিশক্তি ধরে রাখার জন্য অপরিহার্য। কিন্তু ব্যস্ত জীবন, স্ট্রেস আর প্রযুক্তির কারণে অনেকেই ঘুমের সমস্যায় ভুগছেন। তাই আজ জানবেন রাতে ভালো ঘুমের জন্য বিজ্ঞানসম্মত ১০টি কার্যকর উপায়। নম্বর ১, নিয়মিত ঘুমের সময়সূচি। প্রতিদিন একই সময় ঘুমানো ও একই সময় জাগা আপনার শরীরের সার্কেডিয়ান রিদম ঠিক রাখে। এতে মস্তিষ্ক বুঝতে পারে কখন বিশ্রাম নিতে হবে, ফলে ঘুম আসতে দেরি হয় না। নাম্বার ২, শোবার আগে স্ক্রিন টাইম কমানো। মোবাইল, টিভি বা ল্যাপটপের ব্লু লাইট মেলাটোনিন হরমোনকে দমন করে, যা ঘুম আনতে সাহায্য করে। তাই ঘুমের অন্তত ১ ঘন্টা আগে সব স্ক্রিন বন্ধ করুন। নাম্বার ৩, ঘরকে ঘুম বান্ধব করা। অন্ধকার, শান্ত আর হালকা ঠান্ডা পরিবেশে ঘুম সবচেয়ে ভালো হয়। গবেষণায় দেখা গেছে ১৮-২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গভীর ঘুমে সাহায্য করে। চাইলে ব্ল্যাকআউট পর্দা বা ইয়ারপ্ল্যাগও ব্যবহার করতে পারেন। নাম্বার ৪, দিনে প্রাকৃতিক আলো গ্রহণ। দিনে প্রাকৃতিক আলো শরীরের বডি ক্লককে শক্তিশালী করে। এতে রাতের বেলা শরীর নিজে থেকেই ঘুমের জন্য প্রস্তুত হয়। নাম্বার ৫, নিয়মিত ব্যায়াম। হালকা ব্যায়াম যেমন হাঁটা, যোগ বা স্ট্রেচিং রাতে ঘুমের মান বাড়ায়। তবে শোবার ঠিক আগে ভারী ব্যায়াম করবেন না, এতে শরীর উত্তেজিত হয়ে ঘুম দেরি হতে পারে। নাম্বার ৬, ক্যাফেইন ও নিকোটিন এড়িয়ে চলা। চা, কফি, এনার্জি ড্রিঙ্কে থাকা ক্যাফেইন এবং সিগারেটে থাকা নিকোটিন স্নায়ুকে উত্তেজিত করে। তাই ঘুমানোর অন্তত ৬ ঘন্টা আগে এগুলো এড়িয়ে চলা উচিত। নাম্বার ৭, হালকা রাতের খাবার। অতিরিক্ত ভারী বা ঝাল খাবার রাতে হজমে সমস্যা করে এবং ঘুম ভেঙে দেয়। হালকা সহজপাচ্য খাবার খেলে শরীর সহজেই বিশ্রামে যেতে পারে। নাম্বার ৮, রিল্যাক্সেশন টেকনিক। শোবার আগে গভীর শ্বাস নেওয়া, মেডিটেশন বা হালকা বই পড়া মানসিক চাপ কমায়। এতে মস্তিষ্ক শান্ত হয় এবং ঘুম আসতে সহজ হয়। নাম্বার ৯, ঘুমের সঙ্গে বিছানার সম্পর্ক। বিছানায় বসে কাজ, পড়াশোনা বা মোবাইল ব্যবহার না করে শুধু ঘুম ও বিশ্রামের জন্য ব্যবহার করুন। এতে মস্তিষ্ক শিখে যায় বিছানা মানেই ঘুম। নাম্বার ১০, প্রয়োজনে ডাক্তারি সাহায্য নিন। যদি নিয়ম মেনে চলার পরে অনিদ্রা দীর্ঘদিন থাকে, তবে বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এর পেছনে অন্য শারীরিক সমস্যা থাকতে পারে। ভালো ঘুম মানে ভালো স্বাস্থ্য। তাই আজ থেকেই এই ১০টি বৈজ্ঞানিক টিপস মেনে চলুন আর উপভোগ করুন গভীর ও প্রশান্ত ঘুম। আজকের ভিডিওতে শিখলেন রাতে ভালো ঘুমের জন্য ১০টি বৈজ্ঞানিক টিপস। আশা করি এগুলো আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে। ভালো ঘুম মানেই ভালো স্বাস্থ্য ও সুখী মন। যদি ভিডিওটি উপকারে আসে, তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।